কোন ইউনিভার্সিটি বা কোন ধরনের ইউনিভার্সিটি সিলেক্ট করলে বা অ্যাডমিশন নিলে ভিসা পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা বেশি থাকবে? ডেফিনেটলি ইউনিভার্সিটি সিলেকশন একটি অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, বাট ভিসা পাওয়া সেটি শুধুমাত্র যে ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে তা না, এখানে আরও অনেক ইন্ডিকেটর আছে। আপনার প্রোফাইল, আপনার প্রিভিয়াস রেজাল্ট, আপনার IELTS, সব কিছু মিলে একটা ডিসিশন হয়। তারপর যখন এম্বাসিতে যাবেন, ভিসা অফিসারের সাথে আপনি যে কমিউনিকেট করবেন সেটি কতটুকু স্মুথলি করতে পেরেছেন, সেটিও একটি অনেক বড় ব্যাপার। তারপরেও আমি বলবো যে ডেফিনেটলি ইউনিভার্সিটি সিলেকশনের সময় অনেক সতর্ক থাকা উচিত, কারণ এম্বাসিতে যারা ভিসা অফিসার যারা থাকেন তাদের কিন্তু মোটামুটি একটা আইডিয়া থাকে যে কোন ইউনিভার্সিটি কীরকম, তাদের রেপুটেশন কীরকম, তাদের পারফরমেন্স কীরকম, তাদের কিন্তু একটা ওভারঅল একটা আইডিয়া থাকে। অনেকে হয়তো বলবেন যে অনেকেই দেখেছি গত 2-3 বছরে কমিউনিটি কলেজে অ্যাডমিশন নিয়েও অনেকে ভিসা পেয়েছেন, বা যেগুলো ইউনিভার্সিটি বিলো গ্রেডেড ইউনিভার্সিটি সেখানেও অনেকে ভিসা পেয়েছেন এবং অনেকেই হয়তো কেউ কেউ হয়তো এখনও পাচ্ছেন, সেটি হতেই পারে। বাট আমি বলবো ডেফিনেটলি ইউনিভার্সিটি সিলেকশন অনেক বড় একটা জিনিস, একটু ভালো ইউনিভার্সিটিতে যাওয়াই মনে হয় অনেক ভালো।